ইতিপূর্বে আপনারা দেখেছেন, গত 3 দিন আগে সেই শেরপুর মুর্শিদপুর দরবারে দিনের বেলায় তারা মহা উৎসবের সহিত দরবার ভাঙচুর, জ্বালাও পোড়াও, এমনকি মসজিদ পর্যন্ত, মসজিদে কোরআন শরীফ পর্যন্ত তাদের কাছ থেকে রক্ষা পায় না। তারা, আমরা দেখেছি এই সমস্ত যারা জ্বালাও পোড়া করেছে, লুটপাট করেছে, তারা বাংলাদেশের মধ্যে চিহ্নিত একটি মহল, যে মহলটাকে আমরা ওয়াহাবি মহল বলে থাকি, খারেজি মহল বলে থাকি। ওয়াহাবি সালাফিরা ওদের দৃষ্টিতে সুন্নি মুসলমান ইমানদারি না, মুসলমানই না। এই জন্য তারা তাদের ধন সম্পদ, সুন্নি জনতার ধন সম্পদকে তারা লুটপাট করা জায়েজ মনে করতেছে। যার কারণে আপনারা দেখেন, সে মুর্শিদপুর সহ অন্যান্য আরো দরবারও দেখলাম যে সাধারণ পশু পাখিও তাদের হাতে নিরাপদ ছিল না। লুটপাট করে পশু পাখি পর্যন্ত তারা নিয়ে গেছে, এমনকি পুকুরের মাছও পর্যন্ত নিরাপদে থাকতে পারে নাই। মাছ পর্যন্ত তারা সেখানে দিনে দুপুরে মহা উৎসবের সহিত তারা সেগুলো লুটপাট করেছে। গাছগুলো কেটে কেটে তারা সে বরবাদ করে দিয়েছে। তো এই যে জ্বালাও পোড়া এবং হত্যাযজ্ঞ বিভিন্ন জায়গা হচ্ছে, এটা অতীতে কখনো হয় নাই। গত 5ই আগস্ট পর থেকে এই ধরনের আপনারা দেখছেন, এরা এই ধরনের জুলুম, অত্যাচার, অবিচার তারা করে যাচ্ছে। হকুল এবাদ, আল্লাহ কখনো বন্দার হক মাফ করবে না যতক্ষণ পর্যন্ত বন্দা না মাফ করবে। আমি দেখলাম ফেসবুকের মধ্যে ওদের এক মসজিদের ইমামও পর্যন্ত এই লুটপাটের মধ্যে আপনার ছিল, তার হাতে দেখলাম একটা কোল বালিশ নিয়ে এসে দিতে আরো কি কি জানি ছিল। তো এই ধরনের লুটপাট, এটা কখনো কোনো ধর্মের মধ্যেও এই ধরনের কোনো স্বীকৃতি নাই। তাই এই জাতিটা, ওয়াহাবি সালাফি এই জঙ্গিবাদী জাতিটাই হলো সম্পূর্ণ মানবতার শত্রু, দেশের শত্রু, ইসলামের শত্রু, মানবতার শত্রু। ওরা ইসলামের নাম দিয়ে ইসলামকে কলঙ্কিত করছে।